আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বছর শেষ উপলক্ষে টুকটাক কিন্তু আমরা বিভিন্ন শপ থেকে আপনাদের জন্য রিভিউ করছিলাম বা ভিডিও করছিলাম। তো ব্যাগের শপে একটা রিভিউ হবে না বা ভিডিও হবে না, এটা তো হতেই পারে না। আমি যেখানে আসছি আপনারা সকলেই পরিচিত, তারা কিন্তু মূলত হোলসেলার। সো তারা কিন্তু আজকে আপনাদের একটা মানে স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছে, এটা বছর শেষ উপলক্ষে, তাই না? ইয়ার এন্ডিং এবং নতুন বছর আসছে, সবকিছু মিলিয়ে অফারটা থাকবে। বাট এগুলো কিন্তু খুবই অল্প থাকবে এবং তারা যে রেগুলার প্রাইস দেয় ব্যাগের সেটাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ থাকে, পাইকারি দাম থাকে, ঠিক আছে? তার উপরে যখন অফার থাকছে মানে বুঝতেই পারছেন একটা ধামাকা কিছু হতে চলেছে। তো আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? লেট করবেন না। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে আপনারা মানে যার যেটা পছন্দ হবে,
আবার এগুলা থেকে অনেকে মনে করো পাইকারি নিলে কমে না, এগুলো এগুলো একদম একই দাম হয়।
আচ্ছা খুচরা পাইকারি একই দাম। আর যারা খুচরা নেবেন তাদের কিন্তু অনলাইনে অর্ডার করতে হবে, পাইকারি নিলে শপে আসতে পারবেন।
এক দুই পিস আছে, আমি অনেক জন্য দিতে পারবো না, যে আগে হ্যাঁ এক দুই পিস
এক দুই পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এই যে এই ব্যাগটাও এখন অফারে থাকবে, কালার দুইটা।
মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা চারশো পঞ্চাশ, ও মাই গড অফার দেখেন, চারশো পঞ্চাশ এই ব্যাগ দিচ্ছে। এগুলো কিন্তু বেশি নাই, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন চারশো পঞ্চাশ।
জি জি,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। এইটা দেখেন, এটার দুইটা কালার,
পাঁচ হাজার দুইটা কালার, আরেকটা কালার আছে ফেলে দেওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা।
এটা খুব সুন্দর। এই যে এটাও চারশো পঞ্চাশ, মাথা খারাপ করা অফার ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ।
বললাম না যে আজ কিন্তু ধামা কিছু থাকবে, চারশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ব্যাগটা দেখেন, এই যে এই ব্যাগটা, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ, এটা পড়বে চারশো,
তিনশো পঞ্চাশ, এটা চারশো। আচ্ছা তিনশো পঞ্চাশ, চারশো। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর বো ডিজাইনের, চারশো টাকা।
এটা পড়বে চারশো টাকা।
আচ্ছা এই ব্যাগটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে দুইটা কালারই আছে।
দুই কালারই আছে,
এটা অফারে থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেন এখানে দেখেন এগুলো কিন্তু একটা কালার বা দুইটা কালার আছে, এই জন্য কিন্তু অফারটা দেওয়া হচ্ছে।
এটা তিনটা কালারই আছে, তিন তিন পিসই আছে।
এটা তিনটা কালারই আছে। তো দেখেন এটা কি সুন্দর ভাই, একটা একটা করে কালার দেখায়। এটা এগুলোর সাথে মনে হয় লং বেল্ট আছে না?
লং বেল্ট আছে, লং বেল্ট আছে, হ্যাঁ।
এটার দাম কত পড়বে?
এটা পড়বে পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা
এটার আরেকটা আছে, ওটারও তিনটা কালার আছে, ওটা পড়বে চারশো পঞ্চাশ।
এই যেটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা একটু, ওটার ঠিক একটু সাইজ একটু বড়, এটা কত পড়বে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে লেদারের কোয়ালিটির জন্য একটু হচ্ছে কম বেশি।
এটা তো হিট একটা ব্যাগ আসলে দুইটা কালার আছে, এটা পুরো পাঁচশো টাকা, পাঁচশো।
দাম কত ভাইয়া হিট ব্যাগে? মাত্র পাঁচশো। এই ব্যাগ পাঁচশো টাকায় দিচ্ছে ভিউয়ার্স, মানে কি বলবো আপনারা নিজেরাই বলেন।
এটা দুই কালারই আছে, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশের শোল্ডার ব্যাগ, সাথে এরকম চেন ডিজাইন করা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আবার লং বেল্ট, লং বেল্ট আছে।
আচ্ছা নেক্সটটায় চলে যাব। এই ব্যাগটা শুধু দেখেন, এটাও চারশো পঞ্চাশ, কালার দুইটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
তো দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন, এই যে এটা হচ্ছে দুইটা কালার, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা এরপরে যেটা দেখাচ্ছি এটারও মনে হয় দুইটা কালার ভাইয়া, এইটা মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে মনে হয়, হয়তো নক দিলে দিতে পারো। এটা পড়বো চারশো টাকা অনলি।
এই যে চারশো টাকা।
এটা এটা পড়বো চারশো টাকা পড়বো।
এটাও চারশো টাকা, অফারে চারশো টাকা, মাত্র চারশো, চারশো,
হুম, এগুলো সবই চারশো, এটাও চারশো, চারশো। আমরা আস্তে আস্তে দেখাইতেছি যেহেতু।
এই যে চারশো টাকা। এগুলো অল্প আছে, বারবার বলা হচ্ছে অল্প আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
এটা চারশো পঞ্চাশ টাকা এক পিসই আছে এটা।
চারশো পঞ্চাশ এক পিসই আছে, চারশো পঞ্চাশ টাকা এক পিস আছে তাই।
এটা নতুন আসবে, নতুন হলে দাম বেড়ে দেবো। এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আরো আছে। এটা কত ভাই?
এটা পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা ব্যাগ ছিল।
পাঁচশো পঞ্চাশ,
এটা পড়বো তিনশো পঞ্চাশ, এটা পড়বো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আমার চাইনা ব্যাগ।
এটা পাঁচশো পঞ্চাশ,
এটা পড়বো চারশো টাকা, এটা পড়বো চারশো পঞ্চাশ।
চারশো টাকা, চারশো পঞ্চাশ। আচ্ছা, এই ব্যাগটা এটা চারশো পঞ্চাশ, কি সুন্দর এই ব্যাগটা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, অনেক সুন্দর ব্যাগটা।
এগুলো যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা পড়বো। কালার নেই, আমার কালার শেষ। হুম,
তারপর এখানে আরো আছে, এগুলো এক পিস করেই আছে, চারশো টাকা, চারশো টাকা, চারশো, তিনশো পঞ্চাশ।
এটা চারশো টাকা, চারশো টাকা পড়বো, তিনশো পঞ্চাশ। এগুলো যেটা নেবেন তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তারপরে এটাও সেম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কালার কিন্তু বেশি নেই।
এইটা দেখেন, এটা দুইটা কালার আছে, এটার দাম কত ভাইয়া?
এটা পড়বো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, কালার দুইটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এগুলো প্রাইস কত ভাইয়া?
বানানো যায়। এটা পড়বো চারশো টাকা, এটা পড়বো চারশো পঞ্চাশ, এটা পড়বো চারশো পঞ্চাশ, এটা পড়বো চারশো পঞ্চাশ।
চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা একদম হিট ব্যাগ ছিল, কালার নাই।
এখন দুইটা কালার আছে না, খুব হিট ব্যাগ।
হ্যাঁ, কয়েকটাও সুন্দর আছে, দুইটা কালার আর নাই।
প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এই ব্যাগটা খুবই সুন্দর, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনজনই পাবেন।
চারশো পঞ্চাশ টাকা, তিনটা কালার আছে, আর নাই, তিনজন পাবে এটা। হুম,
নেক্সট ব্যাগগুলো দেখাচ্ছি, এই যেটা একটা আছে, দাম চারশো পঞ্চাশ, চারশো চারশো, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ,
এগুলো কত করে?
এটা চারশো টাকা, এটা চারশো,
চারশো টাকা। এটা চারশো,
এটা পড়বো চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো, এগুলো চারশো করে দিয়ে দিল।
চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো। আচ্ছা, চারশো করে। এটা দেখেন, এটা কত?
এটা পড়বো চারশো পঞ্চাশ, কালার নাই।
চারশো পঞ্চাশ। এটা
এটা পড়বো পাঁচশো টাকা, এটা অনেক দামি ব্যাগ ছিল।
পাঁচশো টাকা। এটা দেখেন, এই যে দুইটা কালার আছে এখন।
স্টক আউট হয়ে গেছে গা। হ্যাঁ, ব্যাগই না, মানে মার্কেটে এই ব্যাগই নাই, তো আমার কাছে কালার ছাড়া আমি সেল করতে পারতেছি না।
আচ্ছা,
দুইটা কালার আছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, কালার নাই, পাঁচশো পঞ্চাশ।
যে যেটা ভালো লাগে দুই দুইজন পাবে, এটা কিন্তু কালার নাই।
এটা কত?
এটা পড়বো চারশো পঞ্চাশ,
দেখেন, এই বড় অফিস ব্যাগ, এটা
এটা পড়বো অনলি মাত্র পাঁচশো, এটা পড়বো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, হ্যাঁ এগুলো পাঁচশো।
পাঁচশো, এটা পাঁচশো টাকা। এগুলো কত করে? চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা। এইগুলো দেখেন, এগুলো কি অফারে ভাইয়া?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ,
কালোই আছে, যদি চাই কালো দেওয়া যাবে। এটাও পড়বো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা তো একদম হিট ছিল, কিন্তু কালার নাই,
এটা কিন্তু আমার নিজেরও একটা আছে এখনো, গোলাপি কালারটা, পাঁচশো পঞ্চাশ।
কালার নেই এখন বর্তমানে কালার নেই। এটা পড়বো পাঁচশো পঞ্চাশ, এটা পড়বো চারশো পঞ্চাশ টাকা।
এটা কত? এই ব্যাগটা খুবই কিউট, চারশো পঞ্চাশ টাকা। এগুলো কত করে?
এগুলো টুইন ব্যাগ অনলি মাত্র চারশো পঞ্চাশ।
টুইন ব্যাগ না, ভিতরে ইয়া আছে, টুইন ব্যাগ,
ভিতরে আরেকটা ব্যাগ আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা দেখেন, এগুলো কত করে?
এটা পড়বো অনলি মাত্র চারশো, আমরা একদম হিট ব্যাগ ছিল না, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা পড়বো অনলি মাত্র তিনশো আশি। এটা পড়বো চারশো টাকা। এটা পড়বো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে আরো আছে দেখেন, এটা কত?
চারশো টাকা অনলি মাত্র।
চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ, চারশো টাকা।
এটা পড়বো পাঁচশো পঞ্চাশ, এটা পড়বো চারশো টাকা। কোয়ালিটি আমাকে এখানে সিরে ফাটা ব্যাগ না, cash on home delivery.
Cash on home delivery, দেখে শুনে রিসিভ করবেন। দাম কতটা ভাইয়া?
এটা পড়বো পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো। এগুলো সব কালার এক পিস দু পিস করে আছে, ঠিক আছে? কোনো কোনো ব্যাগ এক পিস দু পিস করে আছে, কোনোগুলো কালার অ্যাভেলেবেল নেই বলে অফার থাকছে, তাই না?
চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো,
চারশো পঞ্চাশ, চারশো, পাঁচশো,
এটা পড়বো পাঁচশো।
পাঁচশো টাকা। আরো আছে দেখেন এই ব্যাগটা ভাই, এটা কত দিচ্ছেন?
কালার নাই, এটা কালার নাই, এটা পড়বো অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই চকলেট কালারের ব্যাগটা এখন ছয়শো পঞ্চাশ, বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে?
এক হাজার টাকার ব্যাগ, এক হাজার ছিল কিন্তু ছয়শো পঞ্চাশ এক পিস আছে, চারশো টাকা।
চোদ্দশো পনেরোশো টাকা। দেন হচ্ছে এটা কত ভাইয়া? এটাও অফারে
হ্যাঁ এটা অফার, এটা পড়বো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা আছে দেখেন, এটা কত?
এটা পড়বো অনলি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ভিউয়ার্স মাথা খারাপ হয় না বলেন, এত সুন্দর সুন্দর ব্যাগ, এত রিজনেবল প্রাইস। এটা কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার আজকে। পাঁচশো টাকা,
তিনটে কালার আছে।
পাঁচশো টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই।
এটা অনলি মাত্র এক পিস আছে, আরেকটা কালার আছে খুঁজে পাই না আমার গোডাউনে কোন জায়গায় আছে।
দাম আচ্ছা
এটা কিন্তু খুবই লেদার কোয়ালিটি ফুল ব্যাগ, এটা পড়বে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এক ব্যাগ আপনি দুই তিন বছর অফিস করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবেন। এই যে বড় সাইজ, এটা চাইলে ল্যাপটপও ক্যারি করতে পারবেন। দাম পাঁচশো পঞ্চাশ, অফার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বিগ সাইজ, এটাও পাঁচশো পঞ্চাশ, চারশো টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটাও পাঁচশো পঞ্চাশ, বিগ সাইজ কিন্তু। এটা চারশো টাকা, এটাও চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা কত?
এটা নয়শো টাকা ছিল কিন্তু আমার কাছে শুধু পার্পল কালার আছে, পার্পল কালার মানে বিশ তিরিশ পিস আছে, পার্পল অনেক স্টক আছে।
আচ্ছা
এটা এটা পড়বে অনলি মাত্র ছয়শো,
প্রাইস এটা এই যে দেখেন, এটা এক পিস অ্যাভেলেবেল আছে, এটার জন্য অফারে দেওয়া হচ্ছে। প্রাইস পড়ছে মাত্র চারশো টাকা।
এটা পড়বে চারশো,
নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটার প্রাইস কত?
এটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
এটা সারাও আছে, হ্যাঁ এটা সারাও দেওয়া যাবে চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা।
এগুলো যেটা নেবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে যারা হচ্ছে স্কুল কলেজের জন্য চারশো পঞ্চাশ,
আমরা সেল করছি অনেক, রয়ে গেছে অনেক।
চারশো পঞ্চাশ। এগুলো টোট ব্যাগ, স্পেশালি স্কুল কলেজের জন্য বেস্ট, চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আর এই সফট লেদারটা অফারে থাকছে, দাম কত ভাইয়া?
হ্যাঁ অনলি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো টাকা।
এটা চারশো, এটা পড়বো পাঁচশো, এটা লেদার, লেদার কোয়ালিটি ভালো।
এটা পাঁচশো, এটা চারশো, চারশো পঞ্চাশ করে।
এটা চারশো টাকা, এগুলো চারশো পঞ্চাশ করে সেল দিচ্ছি বর্তমানে।
ওকে, এই যে এটা হচ্ছে চায়না ব্যাগ, কালার মনে হয় দুইটা আছে না?
অনেকে যারা দেখলে একদম হালকা,
ব্যাগটা হচ্ছে একদম হালকার মধ্যে যারা চান, ঠিক আছে? এইটা হচ্ছে একদম লাইট ওয়েট ব্যাগ, দুইটা কালার, একটা অ্যাশ কালার, হ্যাঁ একটু ইয়াটা, হ্যাঁ এই যে একটা অফ হোয়াইট কালার, একটা অ্যাশ কালার।
অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। হুম চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।
এক দুই তারিখ পর্যন্ত দিতে পারলাম, এক তারিখ দুই তারিখের পরে এগুলো অফার।
এগুলো শেষ হয়ে যাবে, তো দ্রুত নিয়ে নেবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।